যুবকরা ঘুমানো যাবে না, কিন্তু অতন্দ্র প্রহরীর মতো তোমাদের জাগ্রত থাকতে হবে। রাজি আছো? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দরে চামচা গুন্ডা গোলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দরে চামচা গুন্ডা গোলা। বাংলার এই জমিনে কোরআনের মশাল জ্বালা, বাংলার এই জমিনে হাদিসের মশাল জ্বালা, বাংলার এই জমিনে ইসলামের মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দরে চামচা গুন্ডা গোলা। কথা বলেন ঠিক না বেঠে? যুবকদের সদা সর্বদাই অতন্দ্র প্রহরীর মতো জাগ্রত থাকতে হবে, যেন মুসলমানদের নিয়ে কোনো সিনেমিনি খেলতে না পারে। কথা বলেন ঠিক না বেঠি? বাংলার যুবকরা হয়তো হান্ড্রেড পার্সেন্ট ইসলাম মানতে পারে না, কিন্তু তারা আল্লাহ এবং রাসূল, কুরআন এবং হাদিস, ইসলামের ব্যাপার আপোষহীন। কথা বলেন ঠিক না বেঠি? যদি কখনো ইসলামের উপরে, কোরআন এবং হাদিসের উপরে, যদি সুন্নাহর উপরে, যদি ইসলাম নিয়ে কেউ কোনো সিনেমিনি খেলে, বাংলার যুবকরা তাদেরকে ছেড়ে দিবে না, ছেড়ে দিতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ তাআলা বলেন, বান্দারে মৃত্যু থেকে যতই পালাইতে চাও পালাইতে পারবে না। যেই মৃত্যু থেকে তোমরা পালাও, ওই মৃত্যু তোমাদের সাথে সামনাসামনি মোলাকাত করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, অতঃপর তোমাদেরকে দৃশ্য অদৃশ্যের মালিক মহান আল্লাহ তাআলার দরবারে হাজির করা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অতঃপর আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় যা কিছু করেছ, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করেছো হে বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, অতঃপর আমার আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু তোমাকে জানিয়ে দিবে। গোপনে গোপনে গুনাহ করলে আল্লাহ জানে। কথা বলেন, আল্লাহ জানে? জিনা করলে জানে? আচ্ছা, মোবাইলে যদি ল্যাপের মধ্যে কিছু দেখে, এটা মনে হয় দেখে না, এটাও দেখে। সুতরাং জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যখন যা করেছ, সব কিছু তোমাদের সামনে আল্লাহ তাআলা পেশ করবে। সুতরাং মৃত্যু থেকে বাঁচার উপায় নাই। মৃত্যু থেকে যতই পালাও পালায়ে যেতে পারবে না। কোথায় পালাইবে? আমার আল্লাহ তাআলা বলেন, যদি এমন কোন মজবুত দুর্গের ভিতরে পালাও।